সালাম আলাইকুম রে বো।
Oh no!
ও, আমার ভাইরে বিয়া দিলাম না নি একটা, তার বউ দরবার করি তার লগে গেল গিয়া, এখন তুমি বেজাল শেষ করি দেও রে বা, আইয়া একবার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কইছো রে বা, আমি আইমু বিকালে, আমি একখানো বিচারো যাইতাছি, বিকালে আইমু, বুঝছো নি রে বা? আমি বিকালে আইমু, এখন আমি একখানো বিচারো যাইয়ার, বিকালে নিয়া আইমু।
তুমি খুব তাড়াতাড়ি আইও রে বা বিয়ালে, আমি তোমার বার চাইমু। আইও, আমি বার চাইমু তোমার।
আমি আচ্ছা রে বা আইমু, আমার হবাকুর বিচার শেষ করিয়া আমি বিকালে রে বা আইমু, বুঝছো নি? আমার বিচারটা শেষ করিয়া বিকালে আমি আইমু নি, বুঝছো?
আচ্ছা, তে আমি বেজাল আছি, বিয়ালে তুমি আইও। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম বাবা, আমি আইমু বিকালে, আমার বিচার শেষ করিয়া রে বাবা, বুঝছো নি? আমি আইমু একটু পরে। ইতায় আমারে ভাত খাইতে শান্তি দেইন না, তারা বিচারে। আমি কাইল ভাত বড় মইরা যাইমু, তারা কিতা করে? আমারে খালি বিচার, শান্তিতে ভাত খাইতে দেইন না আমারে। কাইল ভাত বড় আমি মরি যাইমু, কিতা লাগি জানি। খালি বিচার, খালি বিচার, আমার ইতা ভাল লাগে না বেশি। কিতা করা যায়, মানষে আইয়া আমারে কইলে আমি পারি না তো, বুড়া মানুষ অইছে। তার লাগিয়া কই আমি যাই গিয়া মানষর বিচারটা করিয়া দিয়া আই। মানষে আমার এর লাগি সেরা বালা পাইন, এর লাগি তো আমি যাই। খালি বিচার বিচার, আমার ভাত তুত খাইতাম পারি না ঘরো। একদিন ঘুমাইতাম পারি না শান্তি মতে, বুড়া বেটা মো, কাইল ভাত বড় মরি দিমু। ওই নাকরতল বারস না রে, ওই নাকরতল বারস না রে।
বারাইছি রে। কিতা রে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার বিচারটা আইছি, মানুষ আইছে না।
আচ্ছা, তে আমি চেয়ার তা বার করি।
আচ্ছা, বার করো তাই। ও নাকরতল, তোমার ভাইর বউ লইয়া কিতা মাইর লাগছে?
এ তার বেটিয়া আইয়া কাপড় ধুইয়া আইছে। তারে আইয়া কয়, বুলে নাই তো। দিয়া কাপড় ধুইয়া আনতো, আর তারে, এ তার বউরে তাবড়াই গো মারি দিছে। আর গাইট গিসকা বান্ধি লিয়া গেছে গিয়া তাই বাপর বাড়ি বেটি।
কিতা বা জামিল, ওলা নি রে বা?
ওই রে বা। তাই নাই আইছে, আমি বুলে কাপড় ধুইতাম।
কেমন মারধর করছো বেটিরে, বেশি মারধর করছো নি?
না, একটা তালা মারলো।
মুরব্বি সাহেব, বেটি উতা আনা একটা লাইন করি দেও।
তে চলো, ওকর বিয়ের বাড়ি, আমি এখন অবসর আছি, গাড়ি এখান ফোন করিয়া আনিলাও।
হ্যালো রবো, গাড়ির ড্রাইভার নি? ওখানো যাইতাম, ইমার্জেন্সি, তুমি আও রবো। তে রাখো।
যাও তে বিয়াইরে আনো গিয়া।
ও বিয়াই সাহেব, বিয়াই সাহেব, ও বিয়াই সাহেব। বিয়াইটা বড় শয়তান মানুষ রে বা। আমি বালার লাগি বিয়াইরে ডাকিলাম, আমি ইনো পানি ছিটা মারলো। বিয়াইটা বালা না শয়তান, আমি ইনো বিয়াই আলামি করতাম না, আমি যাইতাম গেন্তি হরিয়া।
আমি আইছি রে বা মেম্বার বেটা আমারে অপমান করিছে। আমি আর ইনো 1 মিনিটও থাকতাম না, আর আমি যাইতাম গি, চলো। ও না কতল মিয়া, আমারে ধরো রে বা, যাইতাম গিয়া, চলো রে বা। আমি আটতাম পারি আর না। তারা রে বা মানুষ খুব বাধা আনিয়া আমরারে অপমান করি দিছে, আর ইনো বিয়াই আলা করতাম না আর আমরা। আমি রে বা মেম্বার বেটা আমারে অপমান করি দিছে রে বা। আমি যাইতাম গিয়া বাড়ি।